হে এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছো? আমিও ভালো আছি। ভিডিওটি প্রায় চোদ্দো পনেরো দিন আগের করা, একদমই টাইম পাচ্ছিলাম না যে এডিট করব অ্যান্ড শেয়ার করব তোমাদের সাথে। যাই হোক, welcome to my new blog. This is me Jyoti from Glamorous by Jyoti and welcome to my channel and Facebook page Glamorous by Jyoti. সকালবেলা ঘুম থেকে উঠে এই দুটো ড্রিঙ্কস খাই, সো আজকেও খেয়ে নিচ্ছিলাম। তারপর কিচেনে গিয়ে দেখি একটা সুন্দর কবুতর আসছে, মানে কবুতরটা দেখতে এত সুন্দর লাগছিল, মানে আমার মনে হচ্ছিল যে মেকআপ করে দেই। এরপর মেকআপ করতে নিয়ে গেলাম, একটু ব্লাশ দিতে নিয়ে গেলাম, মানে মেকআপ তো না, যেন ব্লাশ আর কি, ব্লাশ দিতে নিয়ে গেলাম। তো এরপর দেখি যে এটা চলে গিয়েছে। সো কি আর করার, চলে তো গেলই। এরপর আমি মাছ ভুনা করে নিচ্ছিলাম, আর সেই সাথে চিংড়ি দিয়ে করলা আর আলু ভাজি করছিলাম। আমি ওই যে গরম পানিটা খেয়েছিলাম, একটা জিরা পানি আর হচ্ছে একটা হলুদের পানি, সেটা খাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাই না। তো সেই ফাঁকে আমি রান্না বসিয়ে নিয়েছিলাম দুপুরের জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা দুই বোন বের হয়ে গিয়েছিলাম একটু বাহিরে যাব। সো ওই দিন আমার একটা লাইভ সেশন ছিল, আমার বোনকেও নিয়ে গিয়েছিলাম, যেহেতু ও অনেকদিন ধরে বলছিল যে আপু ঘুরতে যাব, কোথাও নিয়ে যাও। সো ওই দিন ফ্রাইডেও ছিল, ফ্রাইডে ছিল, এই জন্য ওকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। ওই যে চলে এসেছি আমি বিউটি ক্যাসেলে। ওই দিন আমার লাইভ ছিল, অনেকেই হয়তো বা দেখেছেন লাইভটি। এটা ছিল হেয়ার স্পা করার একটি লাইভ, যেটি ফুল প্রসেসটি কিন্তু লাইভে দেখিয়ে দেওয়া হয়েছে। এরপর চলে গিয়েছিলাম মিরপুর বারোতে। এই যে রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম, এটা হচ্ছে পিৎজা চেন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, ইন্টেরিয়রটাও খুবই সুন্দর এবং লাইটিংগুলোও খুবই ভালো লাগছিল। অ্যান্ড এই যে আমি আর আমার ছোট বোন একটু ঢং ঢং করে নিচ্ছিলাম। আসলে মেয়েরা মানে যা হয় আর কি, যে একটু ক্যামেরা দেখলে একটু ঢং করে ছবি তোলা, ভিডিও করা, এটাই। আর তিনজনে মিলে একটু গল্প করছিলাম। আর সেই সাথে আমার কিন্তু আমার কলিগও অ্যাড হয়েছিল আমাদের সাথে। মানে আমরা একসাথে হলে এত মজা করে হাসাহাসি করে, মানে দেখে মনে হবে না যে আমরা কলিগ। বেশ অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে আসছে। আমরা নিয়েছিলাম নাগা উইংস, সেই সাথে হচ্ছে বারবিকিউ নাগা উইংস ছিল ওটা, আর হচ্ছে এমনি ফ্রাইড নাগা উইংস। আর যেহেতু পিৎজা চেনে এসেছি, সো পিৎজা খাবো না তা তো হয় না। রিজনেবলের মধ্যে খাবারের কোয়ান্টিটি এবং কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। অ্যান্ড আমি কিন্তু সেকেন্ড বার অবশ্যই যাব। এটাই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।